বলতেছে মাঝে মাঝে একা একা হাসতেন সবাই জিজ্ঞেস করে আমিরুল মমিন কেউ নাই আপনি একা হাসেন কেন মাঝে মাঝে প্রতি জীবনের কথা মনে ওঠে বকরি পর্যন্ত চালাইতে পারতাম না রাখাল ছিলাম বকরি চড়াইতে পারতাম না টেলি একটান না একটা হারায় আসতাম আর খালা ইচ্ছা মতে ডেলি মার দিত আজকে তো আমি তিন মহাদেশের রাজা কই মহাদেশের ইউরোপ এশিয়া রাশিয়া আগে মহাদেশ তিনটাই ছিল বাকিটি পরে আবিষ্কার হয়েছে ইতিহাসের পাতায় টোকায় দেখলে আমারটা সত্য হবে আগে মহাদেশ ইউরোপ এই তিনটা ছিল বাকি আমেরিকা অস্ট্রেলিয়া এগুলো সব পরে আবিষ্কার হয়েছে ওই যুগে ছিল না এগুলা সমুদ্রের ভিতরে লুকানো ছিল মানুষ পরে বাহির করছে কি যুবক ঠিক তো তো আমাদের শিক্ষা বলে তো তিনটাই ছিল তিন মহাদেশের রাজা একা একা হাসে আপনাকে পিছিয়ে নিবেন না আমাদের শিক্ষিত মানুষগুলো ভাবে যে যদি আমি আল্লাহ পাওয়া এলাইগা যাই তাহলে মনে হয় আমি সুফি হয়ে যাব সুফি সব বুঝি ছেড়া দিতে হবে না না কিচ্ছু ছাড়তে হবে আরো টপে উঠবেন টপে

কত টাকা আব্দুর রহমান ইবনে আলফ রাদিয়াল্লাহু তাআলা যখন মারা যায় নগদ ক্যাশ টাকা ছিল 47 লক্ষ কোটি টাকা কত জি আপনার বাজেট এবার কত হয় দেখেন হয়তো 700 7 লক্ষ কোটি টাকা হবে নাকি 7.5 নাকি 8 লক্ষ কোটি টাকা এর বেশি বাংলাদেশের বাজেট হবে না গত বৎসর হইছে একচেয়ে কম সাত লক্ষ কোটি টাকা হইসে এবছর আট লক্ষ কোটি টাকা হবে বাজার ওনার কাছে ছিল সাতচল্লিশ লক্ষ কোটি টাকা ক্যাশ বাকিগুলা বাদ দিলাম ক টাকা মালিক আব্বাস রাদি আল্লাহ তালা আরবের ব্যাংক ছিলেন ব্যাংক আরবের ব্যাংক আল্লাহ রসুল যখন দুনিয়াতে আসেন তখন পুরো আরব ভূখণ্ডে একটা ব্যাংক ছিল ব্যাংক আব্বাস আল্লাহ রসুলের চাচা বিদায় হদের দিন আল্লাহ রসুল বলছে চাচার যত সুদ আছে সব আমি মাফ করে দিলাম চাচা হাসতে হাসতে দাঁড়াইছে আর বলছে চাক মাতি যা তুই সুদ মাফ করে দিলি কতটুকু আর দিলি চাচা পাশে দাঁড়ায় বলছে বাতিজা সুদ মাফ করলো আমি বাতিজার সম্মান আপনি জানেন না কয় লক্ষ কোটি টাকা ছিল আমার কাছে হিসাব আছে কয় লক্ষ কোটি টাকা ছিল আপনার আমি কয় টাকার মাঠে আসেন আল্লাহের রাজে কি দিবে কি দিবে কাকে কি দিবে মামুন যদি আল্লাহের রাজে করলো ও মামুন এত ছোট বড় কিছু জিনিস হতে পারে না যে জান্নাতের আট দরজা তোমাকে ডাকবে কুনটার ভিতর দি আমার ভিতরে ঢুকবে বলো আট দরজা দিয়া ডাকবে যেখানে মন চাহি মিলবে পাঁচশো বৎসর আগে জান্নাতে যাবে মা পুরুষের কেননা মা দুটা দুইটা জন্মগত শখ আছে একটা নিজেকে সাজাইতে ভালোবাসে ঘরকে সাজাইতে ভালোবাসে এই জন্য দেখবেন সারাদিন জ্ঞান জ্ঞান করতেই থাকে এটা আনলে ভালো হইতো না ঘরটা একটু সুন্দর হইতো না এটা হইলে একটু সুন্দর হইতো না কেন ওই যে অভ্যাস নিজেকে সাজানো আর হলো কর সাজানো বিল্ডিং সিল্ডিং হয়ে গেছে ছোটবেলা তো আমরা দেখছি ঠিক না কি বলেন মাটির ঘর এটা কি বলে উঁচা থাকতো না উঁচা হ্যাঁ এটাকে সপ্তাহে লেখতো ঠিক না হোটেল ভিতর আবার ফুল আঁকতো ঠিক না হায় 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 সব আল্লাহ বলে বন্দি তোকে পাঁচশো বৎসর আগে জানলাতে পাঠাবো তুই নিজেকে সাজাইতে পারিস তাই আমাকে রাজি করতে যায় শখ পুরা করতে পারিস তাই এখন জান্নাত যা চাবি তা দিয়া তোর শখ আমি পাঁচশো বৎসর পুরা করব তারপরে তো স্বামীকে তুই মিস কল দিবি যে পাঁচশো বৎসর শখ পুরা হয়ে গেছে কাম তুমি এখন আসো তারপরে তো স্বামীকে পাঠাবো ইয়ান কালি মনিলা আহ তখন না স্বামী নাসতে নাসতে জান্নাত সব পুরো করবে জান্নাতে কি দিবে যুবক কি দিবে তোমাকে যৌবনের বিনিময় কি দিবে কি সাহাবা জান্নাত শুনতেন আর চিৎকার দিতেন হাদিসে আছে আল্লাহ রসুলের জীবিত সেই তো কতজন চিৎকার দিয়ে মারা গেছে যুবক মারা গেছে আল্লাহ রসুল হাসছে আর বলছে জান্নাতের শখ ওকে নিয়ে গেছে আসেন আজকে আল্লাহকে পাওয়ার আল্লাহকে পাওয়ার দৌড় লাগাই দৌড়ে তো দেখলাম দুনিয়ায় প্রমাণ আর আল্লাহ কিভাবে চোখে দিবে বলেন কিভাবে দিবে সর জীবন শেষ করা সন্তানকে শিক্ষিত বানাইছে এডুকেটেড বানাইছে বড় বড় অফিসার বানাইছে বিনিময়ে কি একজন ঢাকা শহরে বৃদ্ধাশ্রমে যায় দেখেন কাদের মা বাবা পড়ে আমি তো পড়ায় সময় যাই আপনারা যায় দেখা আসেন আমি অনেক সময় লুকায় লুকায় যাই আপনারা দেখে আসেন যে কার মা বাবা পড়ে আসে আমি নাম বলবো না আমি ডজন কেন আরো বেশি নাম বলতে পারি কার মা বাবা বৃদ্ধাশ্রমে পড়ে আসে চুরাশে জন জন কার মা বাবা বৃদ্ধাশ্রমে পড়া আছে কার মা নিজের ঘরে থাকা বৃদ্ধাশ্রমের থেকে খারাপ অবস্থায় আছে নিজের ঘরে সন্তানরা দুটা চাকর রেখা দিছে ওইখান থেকে বসে বসে বলে মাকে তো চাকর রেখা দিছে বাবাকে তো চাকর রেখা দিছি ড্রাইভার রেখা দিছি কিচ্ছু করতে হয় না বাবা বাবা বায়ো কিছু বলতে পারার আজ যতক্ষণ ড্রাইভার বৃদ্ধ স্বরে ডাকলো আসছে ভালো আসছে দূর অবস্থায় থাকে বলছে খবরদার যদি কোন ফোন করলাম আর বল্লা যে আমরা কষ্টে থাকি খবরদার বাসতে চাও না মরতে চাও আমরা জানি খোদার কসম আসে জ্বলা যেতে হবে ছোট একটা জীবন মা বোনদেরকে বলি যুবকদের বলি যেতে হবে বস্তু লাগবে না সুখ দিকে সুখ যদি দেয় তাহলে এটাই হয় এটাই হয় সত্য কাহিনী কিতাবের হাদিসের কাহিনী আমি বলতেছি সত্য এটাই হয় চুলা জ্বলে না তারপর স্বামী যখন করে আসে তো বলসে খাইরুন নিসা সবচেয়ে উত্তম মহিলা কে আলী রদি আল্লাহ তালুকে জিজ্ঞাসা করছে বলছে ফাতেমার চেয়ে উত্তম মহিলা আর কেউ হতে পারে না বলসে ফাতেমার স্বভাব কি বলসে আমি কিছু আনি না আনি ঘরে চুলা চলুক আর না চলুক দাখলে জবজুহ সর্ব সর্বকতবস্মত আমার আমি যখন ঘরে ঢুকি তো ফাতেমা খুশিতে নাচতে থাকে মুসকি মুসকি হাসতে থাকে আজ পর্যন্ত ফাতেমা জিজ্ঞেস করে নাই কিছু আনো নাই কেন হাত খালি কেন আমার এটাও বলছে দুই টকা আমার কোনো দিন দিতে হয় না এক টকা দিতে দেরি ফাতেমা দরজা খুলতে দেরি করে না জিজ্ঞাসা করছি এত তাড়াতাড়ি দরজা খুলিস কি করে আব্বা শিখায় দিছে ফাতেমা আলি যেন দরজা টোকা না করে বলে এই জন্য দরজায় পিট লাগায় দাঁড়ায় থাকি টোকাটা যেন আমার পিঠে পরে পিঠে আমি তো সন্তানের তো দেখাইলাম একটা না একশো দেখানো যায় বাইজিত বস্তা আমি এমনি হয় নাই হয় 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 মুসা আলেহানের জান্নাতের সঙ্গী কসাই এমনি হয় নাই অয়েস্কর্নি জান্নাতের দরজায় দাঁড়ায়া আউয়া মার সেবার বদলা দেবে দিনদার হওয়া ছাড়া আল্লাহকে পাওয়া ছাড়া আউয়ার দিকে দূর দেওয়া ছাড়া সবজি বলে আসে সৌক হবে আপনি হাসেন আমি মানব আপনি হাসতে পারেন কিন্তু হাঁটিটা এই জন্য আল্লাহ আমাদেরকে আল্লাহ পাওয়ায় দেওয়ার জন্য আল্লাহকে মিলায় দেওয়ার জন্য আল্লাহকে রাজি করা দেওয়ার জন্য আসেন শিখি শিখি শিখতে হবে শিক্ষা ছাড়া হবে আমি ওয়াজ দিয়ে আপনাদেরকে বুঝাই দিতে পারবো না এক ঘন্টার ওয়াজ আর কতটুকু বুঝাবো ষাট সত্তর বছরের জীবন এটা আপনাকে শিখতে হবে শিকার ক্ষেত্রে যেতে হবে স্থানে যেতে হবে আলহামদুলিল্লাহ আমাদের দেশই একমাত্র দেশ দুনিয়ায় অদ্বিতীয় মক্কা মদিনা বাইতুল মুকাদ্দাস ভিন্ন কথায় তিন জায়গার সাথে কোনো তুলনা হয় না এছাড়া সারা দুনিয়া ঐ একদিকে আমার বাংলাদেশ একদিকে আমাদের দেশের মতো সুবিধা কোথাও নাই গ্রামে গ্রামে কোন্ছে কোন্ছে মহললায় মহললায় পাড়ায় পাড়ায় মসজিদে মসজিদে হক্কানী ওলামা আছে হক্কানী যাদের কাছে নবীদের আদর্শ আছে এমন ইউনিয়ন নাই দুই চারটা মাদ্রাসা না আছে দুই চারটা না আছে এরকম কোন ইউনিয়ন নাই আসল কি ব্যাপারটা আপনাদের ইউনিয়নে কয়টা আছে হকানি আলেম আছে কাছ থেকে শিখেন আমি তো দেখাইলাম সহজে শিখেন আল্লাহ কিভাবে রাজি করা যায় আমি কিন্তু দেখাইছি আমার জাতি যদি ঘুমানের সময় তবা করত ঘুমেরতে উঠেই তবা করত চাল্লা সারা রাত্র ঘুমে কাটায়া দিলাম তারপর তুই আমাকে ফেরত দিলি জীবিত করা দিলি কত মানুষই তো সারা রাত্র এবাদত করে কাটাইছে আমি তো একটু করি নাই একবারও তোর নাম নেই উঠা যদি তো বা করতো সময় যদি তো বা আমার যুবকরা যদি আজান দিলে মসজিদে ছোট কিচ্ছু না করতো চব্বিশ ঘন্টার ভিতরে পাচক তো নামাজের জন্য যদি মসজিদ বলা যেত আজান দিতে দেরি মসজিদে যেতে দেরি করে না অথচ অথচ আব্দুল কাদের জিলানী রাহমাতুল্লাহি আলাইহির শুকুর সকালবেলা দুমিট থেকে উঠা বলে মালিক কাইলা ইয়া কাউ ওয়ালা নাসরি মালিক তোর কাছে মাপ চাই কোন ব্যানোমাজির উপরে যেন আমার দৃষ্টি না পড়ে আপনি বলবেন আমাদের এখানে তো শুকরই নাই অসুবিধা কিনা আমার না পড়লে ঠিক না আপনি মনে হয় বোঝেন না ঠিক না যদি বসছেন প্রত্যেক বেনমাজি শুকুরের চোখে তার চেয়ে নিকৃষ্ট সে ভাবে নইলে সে কেন এই কথা বলবে যে আমার দৃষ্টিটা যেন কোনো বেনমাজির উপরে না আল্লাহ ডাকে পাঁচ অক্ত নামাজের জন্য চব্বিশ ঘন্টায় মাত্র আধা ঘন্টার জন্য ডাকে মাত্র বত্রিশ রাখাতের জন্য ডাকে আল্লাহ ডাকার দায়িত্ব নিতেন না কোনো উন্নতির দায়িত্ব নেন নাই শুধু আমাদের নবীজির চেহারার দিকে চেহারা বিছরロナ আমি বল দলিল দিতেছি আমাদের ওলামা আমার সাথে একমত হবে প্রমাণ দিতেছি যখন 50 ওয়াক্ত দিছিলেন মুসা আলাইহিস সালাম বলসে 50 ওয়াক্ত পড়তে পারবে না তোমায়ানি আসে কমাইতে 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 প্রত্যেকবারে কমাইতে কমাইতে পাঁচে আয়শা ঠিকছে মুসা আলাইহিস সালাম বসে 100 কমায়ানি আসে তখন আল্লাহ রসুল লজ্জায় চেহারা লাল হয়ে গেছে আমার আবার চাইতো চাই বলতেছে আমি দুই অক্ত পড়াইতে পারি না আপনার পাঁচ অক্ত পড়াবেন তো পড়াবেন কি করে তখন দিলটা ভিতরে ভাঙ্গা গেছে আমার মনে হয় দিলটা ব্যথায় ভেঙ্গা গেছে কথা তো সত্য কিন্তু লজ্জায় তো আর পাও উপর আগে বাড়তেছে না বাড়াই তো বাড়াই কি করা ভিতরে ব্যথা

চব্বিশ ঘন্টা কিচ্ছু করো না পাঁচ অক্ত শুধু নামাজ আমরা যদি বলি কিচ্ছু জানি না কি দিয়া পড়ব এই উন্মতের জন্য করছেন কোন উন্মতের জন্য করছে বই না ওলামা আমাকে প্রমাণ দিতে পারবে না এই উন্মতের জন্য বলছে ইমামের পিছনে দাঁড়াও ইমামের তোমার যেরকম ইঞ্জিন নিজের জন্য চলে না ডাব্বাকে গন্তব্যে নেওয়ার জন্য চলে ঠিক ইমামের পিছনে দাঁড়াও ইমামের পড়া তোমার পড়া হয়ে যাবে তুমি ইমাম যেমন করে এরকম করো ইফাল কামা ফাল ইমাম ইমাম যেমন করে ওরকম করতে থাকো নামাজ তোমার কমপ্লিট এ সুযোগ কাউকে জানো যদি পাঁচক তো নামাজই পড়তো পাঁচক তো নামাজই পড়তো আল্লাহ তো গ্রান্টি দিতেছেন নামাজ পড়তে দেরি তো গুনা গুনা মিটা জিতে দেরি গাছের পাত গাছের শাঁখা হেলা দেখাবেন তো দেখাবেন কেন গাছের ডাল হেলা দেখাইতেছেন একটা পাতাও নাই তো বলছে ও আমার বন্ধা যখন নামাজ পড়ে গুনাগুলা এরকম ছোড়া যায় তাহলে এই কেন দিবে যে পাঁচবার গোসল করার পরে শরীরে যেরকম ময়লা থাকার কোন সুযোগ নাই আমার পাঁচ ওক্ত নামাজ পড়ার পরে গুনা থাকার কেমনে বোঝাবে কেমনে বোঝাবে বোঝাবে কেমনে বোঝাবে কেমনে বোঝাবে কি কোরা বোঝাবে বুঝাবে কম ভাবে বোঝাবে মনে আমাকে বলে ويالله الله انت طاشنا من الله زين الله لك ها ويا الله شنو آه؟ الله اللي الله كي. الرحمن الرحيم الملك القدوس السلام المؤمن المهيمن العزيز الجبار المتكبر الخالق البارئ المصور الغفار القهار صاحب الرساق القطف العليم قابض الباسط الخافض الرافع المؤز المذل السميع البسيل الحكم العدل اللطيف الخبير الحليم العظيم الغفور الشكور العليم الكبير الحفيظ المقيت الحسيم الجليل الكريم الرقيب المجيب الواسع الحكيم الودود المجيد البعيد الشهيد الأقل وقيل القوي المتين الغلي الحميد الموصي المبدي المعيد المحي، المميت الحي والقيوم الواجد الماجد الواحد الأحد السمد القادر المقتدر المقدم المؤخر الأول والآخر الظاهر والباطن الوالي المتوالي البر التواب المنتقم العفو الروف مالك الملك ذا الجلال والإكرام المقسط والجامع والقني والمقني المانع الطار النافع النور الحادي البدي والباقي الوارث والرشيد الصبور নিরানব্বই পদের মালিক ওই জান্নাতের চাবি দেওয়ার জন্য ডাকে নাইলে ওলামা কেন বলে আসল জানা চাবি দেওয়ার জন্য ডাকে কোন আ। আমাদের বাড়ির মতো বাড়ি হবে ঠিক না একটু উন্নত হবে ঠিক না কি বলেন ইউরোপ সি ইউরোপের মতো হবে বাড়িঘর জান্নাতের কি জানেন সবচেয়ে ছোট বাড়ি হবে দুই লক্ষ চল্লিশ হাজার মাইল সবচেয়ে ছোট বাড়ির গরিব দুই লক্ষ চল্লিশ হাজার মাইল সবচেয়ে ছোট বাড়ি সবচেয়ে ছোটো বাড়ি বিল্ডিংগুলো হবে সোনার আর রিটার ডেলি সত্তরবার কাপড় চেঞ্জ দুনিয়ার ব্র্যান্ডের কাপড় মামুনরা লেহেঙ্গা পরবে তিন কিলোমিটার গের হবে সুতা দিয়ে তৈরি হবে না আলোর সুতা দিয়ে আল্লাহ বানাবে ওই কাপড় পরলে কেমন আলোকিত হবে বলেন তিন কিলোমিটার লেহেঙ্গার গের হবে একশো বিশ ফিট লম্বা হবে উলটি 120 ফিট লম্বা হবে জান্নাতের হুরদের থেকে দুনিয়ার মাববদের রূপ এক লক্ষ গুণ বেশি হবে যার এক লক্ষ গুণ কম তার ব্যাপারে আল্লাহর রাসূল বলতেছেন লাউ কাশাফা সাকেই লাগাবা যাওক শাম দিলে সূর্য চিরদিনের জন্য আলো হারায় ফেলবে খুঁতু দিলে সাত সমুদ্রের পানিগুলো মিঠা হয়ে যাবে নাও যাহিকাลก দুনিয়া লা তানবুরতি দুনিয়া কুলা হাসি দিলে সৌর জগৎটা আলোতে আলোকিত হবে ওদেরকে তৈরি করছে আল্লাহ মুশকি পর্যন্ত মুশকি দ্বারা কমর পর্যন্ত আম্বর দ্বারা কাপ পর্যন্ত জাফরান দ্বারা চেহারাটা তৈরি করবে হোয়াইট কাফন দ্বারা হায় হায় কেমন হবে যেখানে তাকাবে যে সামনের মাসে তোমাদের পায়ে কান্দা জান্নাতের উর্ধের জন্য দৌড়াবে মা বলবো দুনিয়ার গান্দা জিনিস এই সস্তা জিনিস জান্নাতের জিনিসের শখের জন্য দৌড়ায়

সুস্থ চিরদিন কোনোদিন অসুস্থ হবে না নিয়ামত বাড়তে থাকবে কোনোদিন কমবে না পেশাব না পায়খানা না থুতু না নাকের ভিতরে সরবে হায় হায় সাহাবার শুধু পাগল হবে ওই জান্নাত ওই জান্নাত আর এই উন্নতটা তো অন্যরকম যেটা আল্লাহ কুদরতি হাত দিয়া বানাইছেন আমাদের জান্নাত আমাদেরটা অন্যরকম জান্নাত

ফিরদাউসুল আনা চাবে ছোটটা চাবে রাইদা সআল তা ফাসালিল ফিরদাউসুল আলম ফিরদাউস চায়ও কেননা আমার উম্মতের জন্য ফিরদাউস জান্নাত নুলুল না তুমি জাননা সমস্ত জান্নাতীরা ডেইলি আল্লাহকে সপ্তাহে একবার দেখবে ও যুবক তুমি ডেইলি তিনবার দেখবে সকালে একবার বিকালে একবার সুবহানাল্লাহ বিশ্বাস নাল্লাকে দেখতেই মন চায় না না করতে মন চাই গো সারাদিন যেটি দেখে এডি দেখি তো ফরসৎ নাই আমার আল্লাহর কোন সময় দেখবো ঠিক না হ্যাঁ আল্লাহ কি এর চেয়ে সুন্দর নাকি ঠিক না কি কাউ যুবক বাবু হুম সারাদিনই তো নেটের ভিতরে দেখতে থাকো তোমাকে পায়ে হাত রাখি ছাড়ো এব ছাড়ো কতবার জুতা দেখলা তারপরে ভুঁস হয়ে হলো না ঠিক না চোদ্দ তারিখে ফোনের মেসেজ দিলে কি হবে জুতা তো কয়েকবার দেখাইছে তোমাকে বলি কে দু নাই এখানে যে ফোনের মেসেজ দেওয়া জুতা দেখাইছে না নাই ক রাগ রয়ে গেলা তোমরা না আমি তোমাক বন্ধু মানুষ আমার নিশ্চয়ই তোমাকে করে নিস

জান্নাত সৈকত আছে জান্নাত নাচ আছে জান্নাত গান আছে প্রতি শুক্রবার আল্লাহ দাওয়াত খাওয়াবে নারীকে পুরুষকে প্রতি শুক্রবারে মার্কেটিং করবে পয়সা লাগবে না হায় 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 কিছু লাগবে না যা আল্লাহ গিফট দিবে এগুলো উঠাইতেই তো সমগ্র দুনিয়ার ট্রাক আসলেও পুরা হবে না সেরেস্ত জান্নাতে পৌঁছাবে আবার বাজারে ঢোকে আবার ওইখান থেকে মার্কেটিং করবে হয় হয় 1 টাকা দিতে হবে না যেটা পছন্দ হবে ওটাই উঠায় উঠায় হবে এমন কি প্রতিশ্রুতি বসে নিজের চেহারাটা পুরো চেঞ্জ হবে সবিয়া卡 লাগানো থাকবে নিচে লেখা থাকবে চয়েছ হলো আমি এরকম তুমি এরকম হইতে পারো চয়েছ হইতে দেরি এরকম হইতে দেরি হবে না আপনি যদি বলেন ইস্ত্রি চেঞ্জ হলো আমি তো চিনব না লোয়েসি একভাবে আখনার একভাবে কেমনে চিনবো ঠিক না এই জন্যই তো ব্লুটুথ আর শেয়ার হিট হয় চেঞ্জ হবো আপনার কাছে ছবি চলে আসবে আপনি চেঞ্জ হবেন ওর কাছে ছবি চলে যাবে মার্কেট করে বাহির হবে হয় হয় দুনিয়ার এই ফ্যাক্টরির জিনিস না এই গান্দা জিনিস না সব কুদরত দিয়া আল্লাহ বানায় বানায় কোনটা হীরার কোনটা মুক্তার কোনটা জবর যুত কোনটা জমর কোনটা ইয়াকুত কোনটা মারজান কম সে কম দামি হবে সোনা রূপা আল্লাহ পালা বানায় রে সাহাবা শুধু পাগল আসেন আমরা একটু পাগল আজকের থেকে আল্লাহকে পাওয়ার জন্য ফাফিররু ইলা আল্লাহ ফাফিররু চলেন আল্লাহর দিকে এটার জন্য ওলামা কেরাম প্রত্যেক মহল্লায় মহল্লায় আছে এদের কাছে যাই শিখি সুজুগ আসতেছে সামনে এই তো রজব আগামী আগে সামনের মাসটাই রজব তারপরের টাই সাবান তারপরের রমজান কাছে আসতেছে রজব আসতে দেরি আমাদের উপরে বৃষ্টির

আলে ওলামাদের কাছ থেকে শিখেন আল্লাহ ওয়ালাদের কাছ থেকে শিখেন আল্লাহ ওয়ালাদের সাথে সম্পর্ক জুড়ে জান আল্লাহ ওয়ালাদের কাছে জান আমাদের দেশে আল্লাহ ওয়ালাদের অভাব يليরা মুরশিগলের মানুষ সিরাজ দিখানেও আল্লাহওয়ালা আছে জান মদুপুরের কিসাব এখনো আছে আপনাদের সিরাজ দিখানের দন্ত আল্লাহ ভরসা একজন নাই আর ও